সালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমি আসলে ইনার জন্যেই সেই চট্টগ্রাম থেকে আমাদের বাড়িতে আসছি শুধুমাত্র ইনার জন্য আপনাকে বলে টেহাই দিই নাই এর আগে দশ হাজার কেরা দিল তাহলে ভূতে দশ হাজার আনাই দিচ্ছেন আমি দিছি এখানে দাঁড়াই তো দিছিলাম এখানেই দিছিলাম তারপরে তো বাইসতে বলে যে এলাকা মানুষের জন্য কাজ করি না ঘুমাই দেবা এনে রাতের বেলা হ্যাঁ দুই দিন আগে না তিন দিন আগে দশ হাজার টাকা দিয়েছে দেখছি না তাহলে এখন সবকিছু তো একটা লিমিটেশন আছে নাকি আপনার কিডনি কিডনি নাইন কত বলছিলেন সতেরো প্রিয় বন্ধুরা আমি যখন শুনছি এটা তখন চিন্তা করলাম যে না আর আর মনে হয় ঘরে থাকা যাবে না হ্যাঁ এরপরে এই ভাইয়ের জন্য সেই চট্টগ্রাম থেকে এখানে চলে আসছি হ্যাঁ কিটি নাইন সতেরো প্রত্যেক দিন ডায়ালাইসিস করতে কেমন টাকা লাগে ডায়ালাইসিস কয়বার করেন প্রতি সপ্তাহে দুই দিন শনিবারে একটা রোম মঙ্গলবারে একটা কত লাগে খরচ প্রথমটা লাগে অনেক সাতাশো দ্বিতীয়টা লাগে আঠারোশো আর যাওয়া আসা খরচ মিলে পাঁচ হাজার পাঁচ হাজার যাওয়া আসা খরচ আছে আবার মাসে কয়বার করা লাগে মাসে নয় বার পরে আট বারো পরে তাহলে চিন্তা করেন তো নয় বার যদি ডায়ালিস করা লাগে যদি মেডিসিনের দাম হয় অতিরিক্ত বেশি ও মেডিসিনও আছে আবার অক্টাসে অক্সাজেটটা একটা ট্যাবলেট আছে এটা প্রতি তিনটে ট্যাবলেট সপ্তাহে তিনটা মানে সতেরোশো টাকা দাম নেয় আরে এখন মাসে কত খরচ হচ্ছে সব মিলে সব মিলে প্রায় 48 থেকে 50000 টাকা খরচ হচ্ছে প্রত্যেক মাসে খরচ আছে প্রত্যেক কম হয় 50000 টাকা কি বেশি হয় মাসে তাহলে চিন্তা করুন তো এই মানুষটা এখন কিভাবে খরচটা চালাবে আমাদের এলাকায় বসে যারা আছে তাদেরকে ধন্যবাদ জানাই যে উনি কিন্তু অনেক সাপোর্ট করছে হ্যাঁ অনেকেই সাহায্য সহযোগিতা করছে কিন্তু ফাইনালি আসলে আমরা লাস্ট ট্রিটমেন্টে একদম যাইতে পারি নাই নাকি এখন লাস্ট ট্রিটমেন্টে পাইনি ট্রিটমেন্ট আমি ডাক্তারে এই কিডনি ট্রান্সফার কথা বলছিল তো ট্রান্সফার করে তো আমার এই কিডনি আর হইতাছে না এজনে জন্য ডায়ালিসিস চলতেছে মাফ করা মালিক উর ফাল্লা এটাই এটা হচ্ছে সবচেয়ে বড় কথা এইভাবেই কিডনি নাইন যখন কারো ষোলো সতেরো হয়ে যায় তখন কি যে ভয়াবহ অবস্থা মানে একেবারে কিডনি লাস্ট পর্যায়ে আর কি যাই হোক আমরা চাই আপনি সুস্থ হন হ্যাঁ এবং সুস্থতাই কামনা করি আপনার এছাড়াও তো আসলে এই মুহূর্তে আমাদের কাছে কিছু করার নেই আমাদের কিছু সাহসীমাবদ্ধতা আছে আমরা চাইলেই সবাইকে অনেক টাকা দিয়ে হেল্প করতে পারি না কারণ আমাদের কাছে অনেক রুগী দেখেন আপনি আস্তে আস্তে ওইখানে ভ্যান গাড়ি নিয়ে একজন দাঁড়ায় আছে তারাও তো হ্যান কিছু হইলেও দেওয়া লাগবে হ্যাঁ এই আর কি হ্যাঁ কিন্তু দুই তিন আচ্ছা এগুলো গুণত কত আছে হ্যাঁ কিন্তু মাহবুবুর রহমান রহমান না ভাই উনি আমার কাছে এই টাকাটা তিরিশ হাজার টাকা আরও আরও প্রায় দুই সপ্তাহ আগে পাঠিয়ে রাখছে হ্যাঁ তো ওই টাকাটাই আপনাকে দিচ্ছি আমি হ্যাঁ এটা আমার এক ভাইয়ের টাকা ওনার বাপের জন্য উনি দোয়া চাইছে আর কি হ্যাঁ তো ওনার জন্য পান খুলে দেওয়া করবেন এখানে কত আছে এখানে বিশ আর এখানে দশ আছে হ্যাঁ এই মত্রিশ হাজার টাকা ওই ভাইয়ের টাকা আর কি হ্যাঁ ভাইয়ের জন্য পান খুলে দেওয়া করবেন পাশাপাশি এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন আপনারা এলাকাবাসী যারা আছে তারাও দেখবেন সবাই দেখতেছে হ্যাঁ আরও দেখবেন হ্যাঁ ঠিক আছে এই টাকাটা এটা পুরোটাই আপনার জন্য হ্যাঁ তো ঠিক আছে তাহলে ভালো থাকবেন পরবর্তীতে যদি কিছু করার থাকে আমরা করবো ইনশাল্লাহ হ্যাঁ আর তারপরেও আমার সাজেস্ট থাকবে যে আপনি ট্রান্সফারের বিষয়টা নিয়ে ভাবেন হ্যাঁ এটা কোনো ওয়ে আছে কিনা মনে করেন যে আপনার কিডনি ট্রান্সফার হবে এটা লাগে পাঁচ লাখ এর মধ্যে চার লাখ জোগাড় করছেন আর এক লাখ নাই তখন এসে বললেন যে জুয়েল ভাই আর লাখ লাখ টাকা লাগবেই তখন আমরা দিতে বাধ্য কিন্তু এখন যে প্রসেসটা আছে এই প্রসেসে আপনিও খরচ চালাইতে পারতেছেন না হ্যাঁ আমরাও দিতে পারতেছি না ওইভাবে মাসে পঞ্চাশ হাজার টাকা তো আসলে অনেক ব্যয়বহুল টাকা হ্যাঁ ব্যয়বহুল যাই হোক তারপর আল্লাহর উপরে ভরসা রাখবেন আরকি হ্যাঁ উপায় নেই তো ঠিক আছে ভাইয়া হ্যাঁ থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ আলাইকুম